দেখাইল, জাহান্নাম দেখাইল, এমনকি আল্লাহর সঙ্গে বন্ধুর কথা হইল। সুবহান। আমার নবী একমাত্র আমার আল্লাহর সঙ্গে কথা বলছে সরাসরি। সুবহানাল্লাহ। মুসা নবী কথা বলছে রে, কিন্তু 70,000 পর্দার আড়ালে। কথা কি বুঝতেছে? আল্লাহ বলেন, মুসা তুমি যে আমার সঙ্গে কথা বলো, কি বুঝছো? কতটুক দূরত্বে তুমি আর আমি? মুসা কয়, কয়েক হাত দূর হইব। আল্লাহ কয়, মুসা তোমার সামনে আমার 70টা পর্দা আছে, এক একটা পর্দা পাড়ি দিতে 500 বছরের রাস্তা। তুমি আমার সাথে এত দূরত্বে কথা বলো। আর আল্লাহ বলেন, আমার বন্ধুরে আমি দুনিয়ায় পাঠাইলাম, বন্ধুরে মন মতো বানাইলাম, সৌন্দর্য দিলাম, সব নবীরে যা দিছি আমার নবীরে আল্লাহ একা বেশি দিছে। কথা কয় না? ওই মিয়া সুবহানাল্লাহ কইন, খালি তো কইন আমরা নবীর ওয়াজ করি না। আমার ইউটিউবে শুধু নবীর শানের ওয়াজের পরে কয় নবীর দুশমন। কারণ একটা দোষ আমি বাইর করছি যে কেরে আমার আশেক কয় না, কারণ নাচতে পারি না, গান গাইতে পারি না, নিশিরাতে বাঁশি বাজাও ইতা কইতে পারি না। এটি বলে আর কাছে কয় এটা হইলো প্রকৃতপক্ষে আশেকের রাসূল। হ্যাঁ, নিশিরাতে খার বাজি বাসে ইতা বুঝে আশেকের রাসূলের গান। তো কর্তটা কি, সারাটা মাহফিলে বসলে পরে একটা কোরআনের আয়াত দিয়া তো ওয়াজ নাই, বক্তারা দিছে সূরা ইখলাস দিয়া ওয়াজ করত। বক্তারা কি দিছে? সূরা ইখলাস দিয়া ওয়াজ দি করতো। হুজুর আপনি সূরা ইখলাসের তাফসীর করেন। এখন বক্তায় পোস্টার দেখছে সূরা ইখলাসের নাম, তখন কইলো দেখো আমার বিষয় দিছে সূরা ইখলাস, আচ্ছা আমি তাফসীর করার লেগে দিছে আমার। তখন উনি কইল, কুল নবী আপনি বলুন। নবীকে, নবী হইল হাসাইন হুসাইনের বাবা। হাসাইন হুসাইনকে ফাতেমার সন্তান, ফাতেমাকে নবীর সন্তান। হুসাইন কি হইল? কারবালা শহীদ হইল। কারবালা কি হইয়া, কারবালার পুরা ঘটনা টটনা হইয়া সময়ের অভাবে।